Hello everyone, welcome back to my mini blog. আজকে আমি তোমাদের সাথে আমার কিছু কথা এই ভিডিওটার মাধ্যমে শেয়ার করব, অভিজ্ঞতাও বলতে পারো। এখনও পর্যন্ত যারা ভাবছো সোশ্যাল মিডিয়াতে ব্লগিং স্টার্ট করবে, আমি তাদের জন্যই বলছি। দেখো, আমি মানি জীবনে কোনো কিছুই একদিনে হয় না। এই যে এখন তোমরা আমার ভিডিওগুলো দেখছো, এটাও আমি একদিনে পারিনি। একদিন কেন, এক বছর বলো, 1.5 বছর, 2 বছর, 2 বছর পর ইভেন আমি আবার শুরু করেছি। বিয়ের পর আমার হাজব্যান্ড আমাকে এই ফোনটা কিনে দিয়েছিল যাতে আমি আমার ভিডিওর জার্নিটা শুরু করতে পারি, কিন্তু আমি পারিনি। বিয়ের পরে একটা মেয়ের পুরো লাইফটাই চেঞ্জ হয়ে যায়। মানে নতুন একটা বাড়ি, সেখানে নতুন মানুষজন, নতুন নিয়ম মানতে, বুঝতে, শিখতে আমি আর নিজের জন্য যে সময়টা বার করতে হবে সেটা বার করে উঠতে পারতাম না। হ্যাঁ, তার মানে এটা নয় যে আমি এখানে সারা সারা দিনই কাজ করে গেছি, তা নয়, কিন্তু এখানের সাথে টাইম টেবিলটা ম্যানেজ করা আমার পক্ষে ভীষণ ডিফিকাল্ট হয়ে গেছিলো। যখনই ভেবেছি ভিডিও বানাবো, দুটো তিনটে ভিডিও আসার পরে সেই গ্যাপ পড়ে যেত, আর সময় বের করতে পারতাম না। ইউটিউব দেখে অনেক টাইম টেবিল সেট করার চেষ্টা করেছি, মানে রুটিন তৈরি করেছি রীতিমতো যে এই টাইমে এটা করবো, এই টাইমে এটা করব, কিন্তু তাতে কোনো কাজ হয় না। মানে অন্যের ভিডিও, অন্যের লাইফস্টাইল দেখে গুছিয়ে কোনো লাভ হয় না, নিজেকে নিজের মতো করে ভিডিওর জন্য সময় বের করতে হবে। তাই এখনও যারা ভাবছো শুরু করব, আমি তাদের বলছি শুরু করে দাও, কারণ সময় কারোর জন্য দাঁড়িয়ে থাকে না। তাই যে যেটাই ভেবে রেখেছো, ব্যবসা বা সোশ্যাল মিডিয়ায় ব্লগিংয়ের জন্য বা চাকরির প্রিপারেশন, যে যেটাই ভাবছো যে আমি এটা করতে চাই, তারা সেই দিকটা শুরু করে দাও, বসে থেকো না। ফল পাবে না পাবে সেটা পরের কথা। আর হ্যাঁ, তুমি নতুন কিছু শুরু করলে একদল মানুষ আসবে যারা তোমার সমালোচনা, উচ্চবাচ্য অনেক কিছুই বলবে, কিন্তু পাত্তা দিও না। মানে আমি আগেও প্রথম প্রথম এই সমস্ত বিষয় নিয়ে প্রচুর মন খারাপ করেছি, এখন করি না। এখন এক কান দিয়ে শুনে এক কান দিয়ে বার করে দিই। দেখো, আমি নাচ শেখাই, বাড়ির কাজ থাকে, তারপরেও যখন আমি আমার এটার জন্য সময় বের করতে পারছি, আশা করি তোমরাও পারবে। যাই হোক, আজ আমি তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম। যারা আমার ভিডিও নতুন দেখছো তারা আমাকে ফলো করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।